দেব রুক্মিণীর গায়ে প্রজাপতি বসা কি এখন শুধুই সময়ের অপেক্ষা? টলিপাড়ায় এখন সবচেয়ে আলোচিত বিষয় দেব রুক্মিণী। ভক্তরা এই বিষয়ে চরম উৎসাহী হলেও তারা কিন্তু সম্পূর্ণ নীরব। তবে এইবার রসিকতার ছলে কিছু কথা তারা বললেন। টলিউডের অন্যতম পাওয়ার কাপল তারা। প্রায় এক দশক একসঙ্গে কাটালেও কবে ছাদনাতলায় যাবেন সেই প্রশ্ন দেব রুক্মিণী মৈত্রের দুজনেই সমর্পণে এড়িয়ে যান। সম্প্রতি হাঁটি হাঁটি পা পা ছবির সাকসেস পার্টিতে এসে এই প্রশ্নের জবাব দিলেন দুই তারকাই। হাঁটি হাঁটি পা পা ছবিটি নভেম্বর মাসে বড় পর্দায় মুক্তি পেয়েছিল। দর্শকদের থেকে ভালোই সাড়া পেয়েছে অর্ণব বিদ্যা পরিচালিত এই ছবি। বক্স অফিসেও বাবা মেয়ের ছবি বেশ জাঁকিয়ে ব্যবসা করেছে। গত মঙ্গলবার 23শে ডিসেম্বর ছবিটির সাকসেস পার্টি উদযাপিত হলো। সেখানে রুক্মিণী মৈত্রের সঙ্গে হাজির ছিলেন দেব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, শীঘ্রই বড় পর্দায় প্রজাপতি 2 উঠতে চললেও তাদের গায়ে কবে প্রজাপতি বসছে, অর্থাৎ কবে বিয়ে করছেন তারা। এই দিন যখনই দেবকে জিজ্ঞাসা করা হয় যে তার গায়ে প্রজাপতি বসেছে কিনা, অভিনেতা মজা করে হেসে বলেন, দুলে দুলে বসছে, আমাকে জানাচ্ছেই না বসেছে কিনা। তারপর দেবকে জিজ্ঞাসা করেন, কবে গো? প্রেমিকার প্রশ্নের জবাবে বাংলার মেগাস্টার বলেন, জানাবেন। এতেই মজা পেয়ে যান রুক্মিণী। মশকরা করে বলেন, কলমি নানা নিয়ন্ত্রণ করো। প্রেমিকার মজা ধরতে বিন্দুমাত্র অসুবিধা হয় না দেবের। হেসে ফেলে বলেন, খুব মজা পেয়েছো না? খুব ভালো জোক পেয়েছো। Bureau report, Target News, Kolkata.